আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আজ যে সাইকেলটা দেখাবো আমরা 20 ইঞ্চি সাইজের লেডিস মেয়েদের জন্য, 7 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য আয়ান অ্যাঞ্জেল 2.0। বা এটার বডি ফিনিশিংটা একটু দেখান, একদম সুন্দর। এটা কেরিয়ালটা একদম ফিক্সড করা, কোনো জয়েন্ট নেই, একদম সম্পূর্ণ জয়েন্টলেস, সম্পূর্ণ ফ্রেমের সাথে জয়েন্টলেস। এটা লাইটিং সাপোর্টিং চাক্কা প্লাস স্কোপগুলো অনেক মোটা, টায়ারের সাথে কোম্পানির নিজস্ব ব্র্যান্ডিং থাকবে, ঝুড়ি প্লাস্টিকের হ্যান্ডেল এসএস এর, খুবই টেকসই মজবুত। এটা দুইটা কালার, একটা ডিপ পিঙ্ক, একটা রানী গোলাপি, এই দুইটা কালারই আমাদের মাঝে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের নিচে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠিয়ে দিবেন, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম সারা দেশে হোম ডেলিভারি ফ্রি। মাত্র এটা অফারে আমরা দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।